ভাইয়েরা আমার, আস্তাগফারের এত ফজিলত, আমি ঠোঁট নাড়াইয়া গান গাইতে পারি, গালি দিতে পারি, আমি কবিতা বলতে পারি, তবে আমি আমল করতে পারি না। কপাল বড় খারাপ, নসিব বড় খারাপ, আমার মতো বান্দা মনে হয় কেউ নাই। আস্তাগফারের ছোট্ট একটা আমল দিয়া যাইতেছি, ভালো করে মুখস্থ করিয়া নেন। আল্লাহর এক গোলাম, আমাদের এই সমাজে যারা জানে মাযহাবের ইমামের অভাব নাই, যে কয়জন বড় বড় ইমাম, একজন ইমামের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ, নামটা মনে রাখবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর বড় বুজুর্গ, আল্লাহর বড় বান্দা, বড় আলেম, বড় দার্শনিক, বড় মুজাহিদ, আল্লাহর বড় বান্দা, মাযহাবের বড় ইমাম, আল্লাহর বান্দা দাঈ ইলাল্লাহ। একদিনের ঘটনা ভালো করে শুনেন। মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য শীতকালে রাস্তা দিয়া রওনা করেছে। ভালো করে বুঝবেন, তাবলীগের ভাইয়েরাও তো কালিমার দাওয়াত দেয়, হুজুররা বয়ানের মাধ্যমে দাওয়াত দেয়, মাদ্রাসায় পড়ায়, ক্লাস করায়, এটাও তো ইমানের দাওয়াত, এটাও তো আল্লাহর দ্বীনের দাওয়াত, ঠিক কিনা জোরে কোন? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শীতকালে রওনা, যাইতে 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 বহুদূর চলে গেল। হঠাৎ করে কানের ভিতরে আওয়াজ, মাগরিবের আজানের আওয়াজ। মুয়াজ্জিন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, দুনিয়ার সব ছোট। আগে আল্লাহর ডাকে সাড়া দেয় ইমাম, মাযহাবের ইমাম এবার মাগরিবের নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে ঢুইকা গেল। মসজিদে মাগরিবের নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয় না। আমার দিকে তাকান না, মাযহাবের ইমাম আল্লাহর বান্দা নামাজ পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আমরা তো মাগরিবের নামাজও পড়ি, মাগরিবের নামাজ পড়ি, ইমাম সাহেব সালামটা একদিকে ফিরাইলো, আরেক দিকে ফিরাইবার আগে জুতাটা হাতে নিয়ে দাঁড়াইয়া আছি, কখন বের হব, ঠিক কিনা জোরে কর। সামনে কেউ নামাজ পড়ে, পিছনে নামাজ পড়ে, সুন্নতির আমার খবর নাই। আমি নামাজির সামনে দিয়া চলে আসলাম, কিসের নামাজ পড়লাম? এমন ব্যস্ত দুনিয়ার জমিনে আমি হয়ে গেলাম। আল্লাহর বান্দা কত বড় আমলওয়ালা, তিনি মসজিদ থেকে বের হয় না, জিকির করে, তসবিহ পড়ে, তেলাওয়াত করে। হঠাৎ করে এশার আজানের সময় হয়ে গেল।
এশার আজান হয়ে গেল। আল্লাহর বান্দা চিন্তা করে নামাজ পড়ে আজকে আর বাড়ি যাইব না, বাড়ি আমার বহুদূর, এই মসজিদে ঘুমাইবো, মসজিদে থাকবো, রাত্রে বেলা মাযহাবের ইমাম তো এই জন্য মাসআলা লিখবো। আল্লাহর বান্দা নামাজ পড়ে ফেললো। নামাজ পড়ার পর একটা কর্নারে বইসা যখন মাযহাবের ইমাম মাসআলা লিখবে, হঠাৎ করে মসজিদের কর্তৃপক্ষ ইমাম মুয়াজ্জিন যারা আছে, কেমন জানি দরজা বন্ধ করবে, লাইট বন্ধ করবে, ফ্যান বন্ধ করবে, জানালা বন্ধ করবে। হঠাৎ করে তাকাইয়া দেখে কর্নারের ভিতরে কে যেন বসা। যাইয়া দেখে একজন মানুষ, ডাক দিয়া বলে, ভাই কি আপনার পরিচয়? আমার নাম ইমাম আহমদ। এবার ডাক দেয়া বলে, যান না কেন, নামাজ বুঝি পড়েন নাই? পড়েছি, আমার বাড়ি বহু দূর, আমি মসজিদে থাকবো, সকালবেলা নামাজ পড়ে রওনা দেব। বান্দা ডাক দেয়া বলে, না না, আপনাকে আমরা চিনি না, আপনি নামাজ পড়েছেন, বের হয়ে যাবেন, থাকার জায়গা মসজিদে না। কি বুঝলেন আপনারা? বুঝেন নাই? এত বড় মাযহাবের ইমাম আল্লাহর বান্দারা কেউ চিনে না, আল্লাহর বান্দাও তার পরিচয় ভালো করে দেয় না। আর আমরা সমাজের ভিতরে আমি এসএসসি পাস করে ফেললাম, কামেল পাস করলাম, আমি মাস্টার্স পাস করলাম, আমি লক্ষ টাকার মালিক হয়ে গেলাম, কোটি টাকার মালিক, আমার গাড়ি আছে, বাড়ি আছে, সন্তান আমার বড় আলেম। এই জন্য দেখা যায় পা জমিনে থাকে না, শরীর নাড়াইয়া নাড়াইয়া বান্দা জমিনে অহংকার করে চলে, চিল্লায় বলে না সে না নাই। গরিবকে গরিব মনে হয় না, মানুষ মনে করে না, ধমক দেয়া কথা বলে, তুই তুই করে কথা বলে, এত বড় নিজেরে মনে করে। আসল কথা হলো সকাল বেলার ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা কে বানাই? আওয়াজ দিয়া বলে। সকালবেলা নির্বাচন হইল, দুপুর বেলা পাশ, গলার ভিতরে ফুলের মালা, রাত্রে বেলা কি জানি খবর হয়ে গেল, এবার ফুলটা ছিনাইয়া নিয়ে আরেকজনের গলায় তুমি ফেল মারছ, এবার সবাই যায় জুতার মালা পরায়া দেয়, ঠিক কিনা জোরে বলে? তাহলে মায়ার আমার নিজের মনে করা যাবে না, অল্পতেই লাফ দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে, বান্দা ভালো করে বুঝবেন। মাযহাবের ইমামকে কেউ চিনে না, এত বড় মানুষ, বলে মসজিদে থাকতে পারবেন না, বের করে দিয়েছে। আল্লাহর বান্দা রাত্রে বেলা বের হইয়া যাইতে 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 ধরে নেন বোঝাবার জন্য আপনাদের তারাকান্দা বাজারে চলে গেল। তারাকান্দা বাজারে যাইয়া দেখে দোকানপাট বন্ধ।
কিন্তু বাজারে তারাকান্দা যায় দেখবেন দোকানপাট সব রাত্রে বেলা বন্ধ, মাঝে মাঝে দুই একটা রুটির খাবার হোটেল খোলা আছে না নাই? কথা কন না গা। রুটির হোটেল বা খাবার হোটেল, আল্লাহর বান্দা বাজারে যাইয়া দেখে সব দোকান বন্ধ। কই যামু কি করমু চিন্তা করে হায় হায়, হঠাৎ করে তাকাইয়া দেখে একটা লাইট জ্বলে, সামনে আগায় দেখে একটা হোটেল খোলা রুটির। আল্লাহর একটা বান্দা যুবক, ওই রুটির হোটেলের মালিক তাকাইয়া বান্দা দেখে বুজুর্গত, তাকাইয়া দেখে যুবকটার চেহারার মধ্যে কেমন জানি নূর আর নূর। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, যুবক, আমি একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর, তোমার রুটির তাওয়ার সাথে বাহিরে আগুনের তাপ নিয়া নিয়া রাত্র কাটায় দেব, শীতকাল, একটু দাঁড়াইবো, ক্ষতি করব না, দাঁড়াইতে দিবানি, ফজর হলে নামাজ পড়ে বাড়ি চলে যাব। যুবকটা ডাক দিয়া বলে, মুরব্বী কি বলেন এটা আপনি? আপনি আমার মেহমান, বাহিরে কেন দাঁড়াইবেন? আমার হোটেলের দোকানে যায়া বসেন, আপনার যখন মনে চাইবে তখন আপনি চলে যাবেন। আল্লাহর বান্দা হোটেলে বসা, আল্লাহর বান্দা বসিয়া বসিয়া তাকাইয়া তাকাইয়া দেখে এমন একটা ঘটনা, ওই যে রুটির হোটেল যুবকটা হঠাৎ করে রুটি বানাই, পরে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন তাওয়ার ভিতরে বাজে তখন পরে আস্তাগফিরুল্লাহ, কাস্টমার রুটি দেয় পরে আস্তাগফিরুল্লাহ জবানে চালু আছে। টাকা নিয়ে যখন ক্যাশের ভিতরে রাখে তখনও বান্দা পরে জবানে আস্তাগফিরুল্লাহ। আরে কন্যা কেন সুবহানাল্লাহ। মুরব্বী মাযহাবের ইমাম ডাক দেয়া বলে, যুবক অনেকক্ষণ হয়ে গেল, আমি বসে বসে দেখলাম তুমি যা করো সব সময় কেন আস্তাগফার পড়ো। এবার যুবকটা ডাক দিয়ে বলে, মুরব্বী আমি অনেক দিন যাবত আজকে এই আমল করি, আমি কি পাইছ? আমল করে করে আমি তিনটা জিনিস পাইছি। বলে কি পাইছো বলো? এবার ভালো করে শোনেন, তিনটা ফায়দা হইছে যুবকের আস্তাগফারের আমলে। এক নাম্বার ডাক দিয়া বলে, মুরব্বী আল্লাহ তাআলা আমার এই হোটেলের ভিতরে এত বরকত আস্তাগফারের আমলের কারণে আল্লাহ দান করেছে। আমার পুরা পরিবারের মধ্যে কর্মচারী নিয়া আমার 57টা লোক আছে আমার পরিবারের মধ্যে। আমার দোকান থেকে যা কামাই হয় আমার 57 জন লোকের ব্যবস্থা আমার আল্লাহ আস্তাগফারের আমলের কারণে ওই যতটুকুন কামাই হয় রিজিকের ব্যবস্থার দ্বারা 57 জন লোকের সব হয়ে যায়।
57 জন লোকের যত প্রয়োজন, আমার এই ছোট্ট হোটেল থেকে আমার এক কথা মন থেকে আস্তাগফারের আমলের কারণে এত বরকত, কোনো অভাব আমার নাই। আর আমাদের সমাজের মধ্যে গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, ফিশারির অভাব নাই, চাকরির অভাব নাই। এত বেশি তোমার কামাই, মাস গেলে বাচ্চাদের প্রাইভেটের টাকা দিতে পারে না, বলে আর এক মাস পরে দিমু। কথা কই না কেন? ঠিক নেই? কি ব্যাপার, কেন তোমার বরকত নাই? কারণ আমল নাই, ইবাদত নাই, এই জন্য তোমার কামাই রুজিতে বরকত নাই। কথা কন না কেন আপনারা? আল্লাহর বান্দা বলে, এক নাম্বার, আমার 57 জন লোকের ব্যবস্থা আমার আল্লাহ করে দেয়। দুই নাম্বার ফায়দা পাইছি আস্তাগফারের আমলের দ্বারা। এলাকার যত মানুষ আইসা আমার কাছে কোনো বিষয়ে দোয়া করে, আমি যখন দোয়া করে দেই, আল্লাহ তাআলা আস্তাগফারের আমলের কারণে আমার জবান বড় দামি বানাইছে, ওই দোয়াগুলো আমার আল্লাহ কবুল করে নেয়। মুরব্বী ডাক দেয়া বলে, যুবক, তাহলে তুমি তো মুস্তাজাবুদ দাওয়া, তোমার দোয়া আল্লাহ সব কবুল করে নেয়, আর কি পাইছো বলো না? এবার বলে তিন নাম্বার আর একটা ফায়দা হইছে কি? বলে আমার আস্তাগফারের আমলের কারণে একবার আর দুইবার না, আমি 17 বার আমার মায়ার নবীকে স্বপ্নে যুগে আমি দেখেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর 17 বার আমি আমলের দ্বারা দেখেছি। নবীর যে দেখে তার চেহারায় নূর থাকার কথা, ঠিক কিনা জোরে কয়। এবার ডাক দেয়া বলে, মুরব্বী, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নাই। বলে কেন? কারণ আমি যা দোয়া করি কবুল হয়ে যায়, কিন্তু বহুদিন যাবত আমি একটা দোয়া আল্লাহর কাছে করি, আমার আল্লাহ আজও পর্যন্ত আমার দোয়া কবুল করে নাই। কি রে যুবক, ওই দোয়াটা তোমার কি? তোমার মনের তামান্না, যা আজও পর্যন্ত আমার মাওলা কবুল করে নাই। এটাই হলো আমার মূল কথা, ভালো করে শুনেন। যুবক ডাক দিয়ে বলে, মুরব্বী, আমি শুনেছি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল নামে একজন মাযহাবের বড় ইমাম আছে, অনেক দূরে তার বাড়ি, এত বড় বুজুর্গ, এত বড় মুজাহিদ, এত বড় আল্লাহওয়ালা, মাযহাবের ইমাম, দাঈ ইলাল্লাহ।
তার কথা শুনেছি আর মনের ভিতরে অঙ্কন করেছি। আল্লাহর কাছে ওই দিন থেকে দোয়া করি, আল্লাহ এত বড় মানুষটা তোমার দুনিয়ার জমিনে আছে রে আল্লাহ, আমার মরণের আগে একবার হলেও ওই বান্দার সাথে আমার দেখা করাইয়া দিও। আরেকটু জোরে কন্যা কন্যা কন্যা। ভাইয়েরা আমার ভালো করে শুনিয়ে নেন। মুরব্বী আবার এই কথা শোনার পরে মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ কন্যা। যুবকটা ডাক দেয়া বলে, মুরব্বী, আমার মনের ব্যথা, আমার মনের তামান্না পূরণ হয় নাই, আপনি আমার এই কথা শোনার পর আপনি কেন মুস্কি মুস্কি হাসেন গো মুরব্বী? মুরব্বী ডাক দেয়া বলে, যুবক রে, আল্লাহ তোমার মনের সব আশা পূরণ করে নিছে, তুমি সত্যি মুস্তাজাবুদ দাওয়া। কেমনে মুস্তাজাবুদ দাওয়া? এখনো তো আমি মাযহাবের ইমামের দেখা পাইলাম না। এমন সময় মুরব্বী ডাক দিয়া বলে, ওরে যুবক রে, তুমি এখনো বুঝো নাই, এই যে আমি এখানে বসা, আমি আর কেউ না, তোমার সেই কাঙ্ক্ষিত মেহমান। আমার নাম হলো মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হয়, আল্লাহ আল্লাহ বলে যারা ভেরি গুড, রোজ হাশরে বেনামাজি গেট আউট। ঠিক কিনা জোরে কন, জোরে বলেন না ঠিক কি ঠিক না? আমার মাওলা সব পারে। মুরব্বী এই কথা বলার পর যুবক বড় আনন্দিত হয়ে গেল। ডাক দিয়া বলে, মুরব্বী কেমনে সম্ভব? এবার কয়, আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করে নিয়েছে, আমার আল্লাহ সব পারে। আমার মতো মাযহাবের ইমামকে বাড়ি থেকে বের করাইয়া, সকাল থেকে হাঁটাইয়া, অমুক জায়গায় মাগরিব পড়াইয়া, এশা পড়াইয়া, মসজিদ থেকে বের করাইয়া, বাজারে আইনা, রাত্র 2টা 3টা বাজে তোমার দোকানে আইনা, আমার আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বললেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন আস্তাগফার পড়ো। নবী কয় আমি আস্তাগফার পড়তাম 70 বার। এ মানুষ, এবার আওয়াজ দেয়া বলেন না, গুনাহ হইছে, এবার বলেন আস্তাগফারের দরকার আছে না নাই? হ্যাঁ, জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে ভাইয়ারা আমার, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, এখানে কেউ নাই, সবাই গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে বাড়ি যাইতে চায়। ও মালিক, আমরা সবাই গুনাহগার, তুমি আমাদের মালিক। আল্লাহ, যত গুনাহ করছি দুনিয়ার মানুষ জানে না। আমার বাবা যদি জানতো রাত্রেবেলা কি করি, আমি আমার বন্ধুর সাথে কি করি, আমার বিবি যদি জানতো কয়টা মেয়ের সাথে আমি গুনাহ করি, আমার পাড়ার মানুষ যদি জানতো আমি কত গুনাহ করি, এলাকায় বড় আযাব আমার কারণে হয়, এলাকার মানুষ কুকুরের মতো আমারে দূর দূর করে তাড়ায় দিত, স্ত্রী স্বামী বলে মানতো না, বাবা সন্তান বলে দাবি করতো না, বন্ধুরা যদি জানতো বন্ধুর আড়ালে আমি কত গুনাহ করি, বন্ধু আমারে আপন মনে করতো না, ইমাম যদি জানতো আমি মুসল্লি এত গুনাহগার, ইমাম আমার সাথে সম্পর্ক রাখতো না, ঠিক কিনা জোরে বলেন। আমার আল্লাহ কয়, গোলাম, আমি সব জানি, আমি আল্লাহ রহমতের চাদর দিয়া তোর গুনাহগুলো ডাইকা রাখছি। আমার মাওলার দয়ার অভাব নাই। আল্লাহ শুধু দেখে বান্দা কখন জানি ফিরে আসে, মাহফিলে যায় কিনা, মসজিদে যায় কিনা, কোন পীর সাহেবের দরবারে যায় কিনা, তাহাজ্জুদে নামাজ পড়িয়া কিনা। কিন্তু আমরা তো নিয়ত করি না গুনাহমুক্ত হওয়ার জন্য, তাওবা করি না। আমরা নিয়ত করি এই মাহফিল ছোট মাহফিল, আরেকদিন তারাকান্দার বড় মাহফিলে যাব, না হয় আমরা তেলাটিয়া যাব, না হলে বাসুয়া কবিরপুরে যাব, ওইটা শুনিয়া তারপরে আমল করব। শয়তানে কয় এই মাহফিল তো আগামী বছরও হবে, এরপরে না হয় তাওবা করবি। বাসুয়া কবিরপুরের চাইতে বড় মসজিদের মাহফিল বড়, মাখজানেরটা বড়, মাসকান্দারটাও বড়, এইভাবে খানকারটাও বড়। কথা কন না কা? শয়তানে ধোঁকা দিতে দিতে এত মজা দেয়, বান্দা গুনাহ ছাড়লে যে পীর সাব হবি, পীর সাব হলে যে আনন্দ করতে পারবি না, কেমনে দুনিয়াতে চলবি, একা একা জিন্দিগি কেমনে পার করবি। এই শয়তানের ধোঁকায় পড়ে গেলাম, এই জন্য গুনাহমুক্ত জিন্দিগি বানাইতে পারি না। শয়তানকে লাথি মাইরা, চোখের পানি ছাইরা, নির্জনে যাইয়া তাওবা যদি করতে পারো, কোন মুরব্বীর হাতে হাতটা রাইখা ওজিফা নাও, আমল করো, সবক শোনাও, দেখবা কলব বড় পরিষ্কার, আল্লাহর জিকির বড় মজা লাগবে, ইবাদত মজা লাগবে। কথা কন না কেন?